কষে দেখি তেইশ পয়েন্ট তিনের ছয়ের তিন নম্বর অঙ্কটা চলে এসেছি। কি বলছে? যদি কস থিটা সমান সমান x by root over of x square plus y square হয়, তাহলে দেখাই যে এক্স সাইন থিটা সমান সমান ওয়াই কস থিটা। এই এরকম একটা বড় একটা এত এটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? অঙ্কটা খুব সোজা হবে। কি বলেছিলাম? যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাত বলে দিলে সেখান থেকে অন্য ত্রিকোণমিতিক অনুপাত বের করতে গেলে ত্রিভুজের ফর্মুলাটা আমি যেভাবে করাই সেটা করলে খুব তাড়াতাড়ি অঙ্ক হবে। তাহলে কি করবো? একটা সমকোণী ত্রিভুজ আঁকবো, এই কোণটাকে থিটা ধরবো, কারণ এটা তো নাইনটি ডিগ্রি অলরেডি, তাহলে এটা অতিভুজ। একই জিনিস, এটা থিটা হলে এটা লম্ব, এটা ভূমি। হ্যাঁ, তাহলে কস থিটা সমান সমান এত, তাহলে অতএব অতএব না কস থিটা সমান সমান x by root over of x square plus y square. এবার কস মানে কি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত? এক্স, অতিভুজ কত? Root over of x square plus y square. তাহলে আমাদের বের করতে হবে কি? লম্ব। তাহলে লিখবে অতএব আমরা জানি, কি জানি? অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা কার ফর্মুলা? পিথাগোরাসের উপপাদ্য, ঠিক আছে? তো অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখান থেকে আমরা দুটো জানি, কি কি জানি? ভূমিটা জানি, মানে ভূমি এইটা জানি, আর কি জানি? অতিভুজটা জানি, এটা জানি। তাহলে কি বেরিয়ে যাবে এখান থেকে? লম্বটা বেরিয়ে যাবে। তো দেখো, তাহলে যদি লম্বটা আমরা লিখি লম্ব স্কোয়ার, বা লেখার দরকার নেই, যেখানে যেটা আছে বসিয়ে দিই, অতিভুজের স্কোয়ার মানে root over of x square plus y square তার হোল স্কোয়ার, হুম সমান সমান লম্বটা আমরা জানি না, লম্ব স্কোয়ার পড়েই থাকবে, প্লাস ভূমি স্কোয়ার, ভূমি মানে কত? এক্স, তাহলে তার হোল স্কোয়ার করলে এক্স স্কোয়ার। বা দেখো রুট ওভার অফের ওপরে স্কোয়ার আছে, তাহলে এই রুট ওভার আর এই স্কোয়ার দুটো একে অপরকে এলিমিনেট করে দেবে, তাহলে পড়ে থাকবে খালি কি? X square plus y square সমান সমান লম্ব স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার। আমাদের বের করতে হবে লম্ব স্কোয়ারটাকে, তাহলে এক্স স্কোয়ারটাকে বাঁদিকে নিয়ে চলে আসি, তাহলে এইদিকে কী ছিল? X square plus y square, x plus x স্কোয়ারটাকে বাঁদিকে নিয়ে আসলে মাইনাস এক্স স্কোয়ার সমান সমান ডান দিকে তো লম্ব স্কোয়ার ছিলই, ঠিক আছে? তো দেখো এটা plus x square minus x square, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, খালি পড়ে থাকবে প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে অতএব লম্ব স্কোয়ার সমান সমান যদি ওয়াই স্কোয়ার হয়ে থাকে তাহলে লম্ব সমান সমান কত হবে? ওয়াই হবে খালি, তাই তো? তাহলে লম্ব সমান সমান কত পেলাম? ওয়াই পেয়ে গেলাম। ব্যাস, লম্ব যেহেতু পেয়ে গেলাম, তাহলে এবার এখান থেকে আমাদের কি এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? দেখো এটা তোমাদের প্রমাণ করতে বলেছে, তার মানে আমাদের left hand side right hand side ওইভাবে অঙ্কটা করতে হবে। তাহলে L H S left hand side, left hand সাইডে কি বলেছে? X sine theta, x sine theta বা বা লেখার দরকার নেই, কারণ এখানে তো কোনো সমান সমান নেই, নিচে হবে সমান সমান। তাহলে এক্স সাইন থিটার জায়গায় কত পেয়েছি আমরা? আচ্ছা সাইন থিটার জায়গায় কত পেয়েছি কি, আমরা তো সাইন থিটা বেরই করে নিই। তাহলে দেখো সাইন থিটা বের করে নিই, সাইন থিটা কত হবে? সাইন থিটা মানে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত? ওয়াই, অতিভুজ কত? X square plus Y square. তাহলে সাইন থিটা পেয়ে গেলাম। তাহলে এখানে যদি বসিয়ে দিই এক্স ইন্টু কত? Y divided by root over of X square plus Y square. এই এক্সটা ওপরে আছে, ওয়াইটা ওপরে আছে, তাহলে দুটোকে গুণ করলে এক্স ওয়াই, আর নিচে কত? Root over of X square plus Y square. এটা কি পেলাম? এটা আমরা লেফট হ্যান্ড সাইড পেলাম। এবার রাইট হ্যান্ড সাইড করো, ঠিক আছে? তোমরা বলবে একটু লেন্দি হবে, হ্যাঁ একটু হয়তো লেন্দি হবে, কিন্তু প্রসেস একদম সেম, খুব সোজা, ঠিক আছে? তো Y cos theta, Y into cos থিটার জায়গায় কত বসাবো? তোমাদের তো দিয়েই দিয়েছিল X divided by root over of X square plus Y square সমান সমান কত হবে? X Y divided by root over of X square plus Y square. দেখো লেফট হ্যান্ড সাইডেও যা এসছে রাইট হ্যান্ড সাইডেও তাই এসছে। তাহলে কী লিখতে পারো তোমরা? সমান সমান রাইট হ্যান্ড সাইড সমান সমান লেফট হ্যান্ড সাইড, আর ব্র্যাকেটে কি লিখবে? প্রুভড। ঠিক আছে, এটাই তোমাদের অ্যান্সার। আচ্ছা দেখো তোমাদের এই প্রসেসটা কিন্তু অনেক বড় হয়েছে, কিন্তু এছাড়াও আরেকটা ফর্মুলা দিয়ে অঙ্কটা করা যেত, কিন্তু সেটা না তোমাদের মাথায় অত থাকবে না, বা তোমরা মনে রাখবে, মনে মনে রাখতে একটু অসুবিধা হবে। তা থেকে এই একটা প্রসেস, যে প্রসেসে তোমরা এরকম ধরনের যে কোনো অঙ্ক করে নিতে পারবে, বোঝা যাচ্ছে? সেই কারণেই আমি একটু লেন্দি প্রসেস করালাম। যদি এই পর্যন্ত কারোর কোনো সমস্যা থেকে থাকে এখনই কমেন্ট সেকশনে জানাও।